ও আসসালামু আলাইকুম। আজকে আমি সরিষার তেল দিয়ে একটা গরুর মাংসের তেহারি রান্না করব খুব সহজভাবে রেস্টুরেন্ট স্টাইলে। আর এই যে তেহারির যে টেকনিকগুলো সেগুলো মাথায় রাখলে আপনার রেস্টুরেন্টের মধ্যে তেহারি হবে। দেরি না করে শুরু করছি আজকে। এখানে আমি 1 কেজি চাল দিয়েছি। চালটা পানিতে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা, তারপর রান্নার প্রসেসে চলে যাচ্ছি। এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি। সেম আপনারা 1 কেজি খাসির মাংস অথবা 1 কেজি মুরগির মাংস রেসিপিটাও সেম প্রসেসে করতে পারবেন। এখানে গরুর মাংস 1 কেজি নিয়েছি। আর তারপর এখানে পেঁয়াজ দিতে হবে, আমি একটু মেপে দিই। এখানে পেঁয়াজ দিয়েছি 1 কাপ, আর অল্প একটু ছিল দিয়ে দিয়েছি। পেঁয়াজ একটু কম বেশি করে দিতে পারো, সমস্যা নাই। আর দিচ্ছি হাফ কাপ টক দই, আর দিচ্ছি 3-4 পিস কাঁচামরিচ, 1 টেবিল স্পুন লবণ, সরিষার তেল 250 গ্রাম। সরিষার তেলটা একটু বেশি দেওয়ার কারণ হচ্ছে এই সরিষার তেলের তেহারিতে সরিষার তেল একটু বেশি দিলে ফ্লেভারটা খুবই স্ট্রং হয়, খুবই টেস্ট লাগে। আর এখানে আমি দিচ্ছি জাদুকরি বিরিয়ানির মশলা, এটা স্পাইস গুলোতে পেয়ে যাবেন। এখন অনেকে বলতে পারেন যে এই মশলাটা না থাকলে কি আমরা এই রেসিপি দেখে আমি রান্না করব না? অবশ্যই রান্না করবেন। আপনারা যে কোনো ধরনের বিরিয়ানির মশলা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই মশলা বানাবেন কিভাবে সেই ভিডিওটাও দেওয়া আছে পেজে, ওই ভিডিওটা দেখে নেবেন, কোনো অসুবিধা নেই। তাহলে এই মশলা দিয়ে আপনি যে কোনো ধরনের বিরিয়ানি তেহারি রান্না করতে পারবেন। আর এই মশলা দিয়ে আপনার অনেক রেস্টুরেন্টে বিজনেস করতেছে, সো মশলার কোয়ালিটিটা যদি ভালো না হয় তাহলে বুঝতে পারতেছেন রেস্টুরেন্টে বিজনেস করতো না। সো এই একটা মশলা দিয়ে আপনার তেহারি বিরিয়ানি, অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, রান্না করতে পারবেন। এই মশলা যদি গরুর মাংস হয় সেক্ষেত্রে প্রতি 1 কেজি মাংসের জন্য 2 টেবিল স্পুন মশলা দিবেন। আর যদি মুরগির মাংস হয় প্রতি 1 কেজি মাংসের জন্য 1 থেকে 1.5 টেবিল স্পুন মশলা দিবেন। খাসির মাংস হলে প্রতি 1 কেজি মাংসের জন্য 2 টেবিল স্পুন মশলা দিবেন, তাহলেই হবে। আর এই একটা মাত্র মশলা দিয়েই আপনার তেহারি কমপ্লিট হয়ে যাবে। যেহেতু এটা গরুর মাংস 2 টেবিল স্পুন, আর এখানে অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। আর এখানে অল্প একটু ধনিয়া পাতা জাস্ট একটু ছেড়ে দিচ্ছি, এটা টোটালি অপশনাল, এটা না দিলেও চলবে। তেহারিতে ধনিয়া পাতা না দিলেও চলে, বাট একটু ফ্লেভার ফুল করার জন্য দিচ্ছি। আর অন্য কোনো তেজপাতা, দারচিনি, লং, এলাচি কিছুই লাগবে না। শুধু একবার এইভাবে রান্না করে দেখেন, তাহলে রেজাল্টটা বুঝতে পারবেন। তারপর এগুলো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এভাবে 5 থেকে 7 মিনিট রেখে দেবো। আমি প্রায় 8 মিনিট পর ঢাকনাটা খুলতেছি। তারপর আমি আদা রসুন পেস্ট দিচ্ছি 1/4 কাপ, অর্থাৎ 1 কাপের 4 ভাগের 1 ভাগ। তারপর একটু মাখিয়ে নিচ্ছি। এখন যে কাজটা করবেন সেটা হচ্ছে এই মাংসটা স্লো আঁচে 50 মিনিট থেকে 1 ঘন্টা স্লো আঁচে সিদ্ধ করবেন। যদি আপনার বাসায় প্রেসার কুকার থাকে, আমি সাজেস্ট করবো প্রেসার কুকারে চলে যাওয়ার জন্য, কারণ প্রেসার কুকারে এনার্জি সেভ হয়, মাংসটাও দ্রুত সিদ্ধ হয়। অনেকে বলে যে প্রেসার কুকারে রান্না করলে টেস্ট হয় না, আসলে ব্যাপারটা এরকম না। মশলার মেজারমেন্ট যদি প্রপারলি হয় প্রেসার কুকারে রান্না করলেও টেস্ট হয়। তারপর আমি মাংসগুলো প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো পানি অ্যাড করি নাই।
শুধু অল্প একটু পানি দিয়ে, হাফ কাপের মতো পানি দিয়ে একটু পাতিলটা ধুয়ে দিচ্ছি। তারপর প্রেসার কুকারের ঢাকনা দিয়ে আমি চুলার উপর নিয়ে যাচ্ছি। প্রেসার কুকারটা চুলার উপর দিয়ে দিলাম। দেওয়ার পর যে কাজটা করবেন, প্রথমে হাই হিট দিবেন, হাই আঁচ দিবেন। দেওয়ার পর প্রেসার কুকার যখন একবার ডাক দিবে, একবার ডাক দেওয়ার পর চুলার আঁচটা একেবারে কমিয়ে রাখবেন। তারপর এইভাবে 7 থেকে 8 বার ডাক দেওয়ার পর তারপর ঢাকনাটা খুলবেন। এতে করে মাংসটা একদম প্রপারলি সিদ্ধ হয়ে যাবে। প্রায় 7 বার ডাক দেওয়ার পর ঢাকনাটা খুলতেছি। ওহ, চমৎকার একটা ঘ্রাণ আসছে মাশাআল্লাহ। এই দেখেন মাংসগুলো একেবারে নরম হয়ে গেছে। এখন এটা সাইডে রাখতেছি। তেহারি রাইস প্রসেসের জন্য প্রথমে পানি দিয়ে দিচ্ছি, নর্মাল ঠান্ডা পানি 1 লিটার, আরও 200 ml। Total 1 KG চালের জন্য 1.5 লিটার পানি লাগবে, কিন্তু এখানে 1200 ml দেওয়ার কারণ হচ্ছে গরুর মাংসতে পানি আছে, সো এই জন্য পানি বেশি দিই নাই। তেহারি অথবা বিরিয়ানির লবণের পরিমাণটা মেজারমেন্ট করার সহজ উপায় হচ্ছে, যদি চিনি গুঁড়া চাল হয় প্রতি 1 কেজি চালের জন্য 1 টেবিল স্পুন লবণ দিবেন। তারপর দিচ্ছি আস্ত কিছু কাঁচামরিচ। পানিটা যখন একটু মোটামুটি গরম হয়ে যাবে তারপর আমি অ্যাড করতেছি, এটা হচ্ছে ভাজা পেঁয়াজ বেরেস্তা 1 কাপ। তারপর এই পানির সাথে প্রতি 1 কেজি চালের জন্য 1 টেবিল স্পুন মশলা, প্রতি 1 কেজি চালের জন্য 1 টেবিল স্পুন মশলা। আর যদি বাসমতি চাল হয় সেক্ষেত্রে 1 টেবিল স্পুন থেকে অল্প একটু বেশি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। 1 টেবিল স্পুন দিলে কোনো সমস্যা নেই। শুধু 1 টেবিল স্পুন মশলা দিয়েছি। তারপর পানিটা যখন পরিপূর্ণ গরম হবে, গরম হওয়ার পর চালটা ঢেলে দিবেন। চালে কিন্তু তেমন একটা পানি রাখা যাবে না। এই দেখেন, এখন আমি মাংসটা ঢেলে দিচ্ছি। মাংসের ভিতরে ঝোল থাকার কারণে মূলত চালে আমি পানি কম দিয়েছি। চাল দেওয়ার পর খুব হিটটা থাকবে বেশি, কিন্তু নাড়তে হবে খুব ধীরে। সো আস্তে আস্তে নাড়বেন যাতে চাকা না বেঁধে যায়, এজন্য। ওহো মাশাআল্লাহ, দেখেন কালারটা কেমন হয়েছে। আর এটার গ্রান যদি ভিডিওতে ফাটানো যায় তো তাহলে বুঝতে পারতেন ফ্লেভারটা কতটা জোস। সো লাস্ট মুহূর্তে যে কাজটা করবেন, এই চালটা এইভাবে আস্তে আস্তে নাড়তে হবে, এতে করে পানিটা দ্রুত বাষ্প হয়ে যাবে। দেখছেন আমি কিভাবে নাড়ছি, আপনারা এভাবে এইভাবে ঘনভাবে নাড়বেন না, খুব কেয়ারফুলি নাড়বেন। এখনই হচ্ছে মেইন নজরদারি রাখার পালা। এই দেখেন আপনারা কি করবেন, চালটা যখন দেখবেন যে চাল আর পানি একসাথে হয়ে গেছে, মিক্স হয়ে গিয়েছে, পানি রাখার প্রয়োজন নেই, তখন চুলার আঁচ একেবারে ডিম করে দিবেন। আর উপরে আমি একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে চুলার আঁচ একেবারে কমিয়ে 20 মিনিট রেখে দিবেন। আমি প্রায় 23 মিনিট পর ঢাকনাটা খুলতেছি।
বিসমিল্লাহ। অবশ্য উপরে একটু ঘি দিয়ে দিতে হবে, 1 টেবিল স্পুন 2 টেবিল স্পুন ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা লাস্টে দিলে ফ্লেভারটা ভালো আসে। ও মাশাআল্লাহ, দেখেন একদম পারফেক্ট জর্জরা। আর দেখেন চালের ময়েশ্চারটা দেখেন, এটাই আমি বুঝাতে চাইছিলাম যে অ্যাকচুয়ালি তেহারিতে যে চালের যে ময়েশ্চার, সেই ময়েশ্চারটা না থাকলে তেহারি কখনোই ভালো লাগবে না। বেশি যদি একেবারে বত্তা হয়ে যায় তাহলে তেহারি মজা হয় না, আর ড্রাই থাকলে, শুকনো থাকলেও মজা লাগে না। এই যে চালের যে ময়েশ্চার, এটাই মূলত আসলে রেস্টুরেন্টে আমরা খেয়ে থাকি। ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। ট্রাস্ট মি, একবার এইভাবে রান্না করে দেখেন, যদি এনজয় না করেন তাহলে আমাকে অবশ্যই বলবেন। মেজারমেন্টগুলো এইভাবে রাখবেন। আজকে রেসিপি পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।